লিভারপুলকে ৩ গোলে হারিয়ে গার্দিওলার হাজারতম ম্যাচ জয়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। কোচিং ক্যারিয়ারের হাজারতম ম্যাচে যেন রূপকথার মতো এক জয় পেলেন পেপ গার্দিওলা। লিভারপুলের বিপক্ষে তার ম্যানচেস্টার সিটি জিতেছে দুর্দান্তভাবে ৩-০ গোলে। ফুটবল মানেই রোমাঞ্চ, আর যখন মুখোমুখি লিভারপুল ও ম্যানচেস্টার সিটি তখন উত্তেজনা থাকে তুঙ্গে। কিন্তু এই ম্যাচে প্রতিপক্ষকে একেবারে উড়িয়ে দিয়েছে গার্দিওলার দল। এদিন সিটি দেখিয়েছে তাদের পরিচিত দাপট। খেলার শুরু থেকেই বল দখলে আধিপত্য বিস্তার করে সিটি। প্রথমার্ধেই এগিয়ে যায় তারা। ম্যাচের ২৩তম মিনিটে জুলিয়ান আলভারেজের গোলে লিড নেয় স্বাগতিকরা। বিরতির পর আরও আক্রমণাত্মক হয়ে ওঠে সিটি। দ্বিতীয়ার্ধের ফিল ফোডেনের চমৎকার গোল ব্যবধান বাড়ায় ২-০-তে। শেষ মুহূর্তে এরলিং হ্যালান্ডের জোড়া সুযোগের একটিকে গোল করে সিটির জয়ের ব্যবধান দাঁড়ায়।